বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সভাপতি শ্রীমৎ স্বামী গৌরানন্দ মহারাজ শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একশো এক বছর। বেশ কিছুদিন ধরেই তিনি রোগে ভুগছিলেন। জয়দেবে শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে তিনি থাকতে ভালোবাসতেন এবং সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সোমবার তার মৃতদেহ দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম সহ বেশ কয়েক জায়গায় নিয়ে যাওয়া হয় এবং তার ইচ্ছে মতো জয়দেবের সৎকার্য সম্পন্ন হয়। খুব ভালো মনের মানুষ ছিলেন শ্রীমৎ স্বামী গৌরানন্দ মহারাজ। বাচ্চাদের তিনি খুবই ভালোবাসেন। তার বহু শিষ্য ও ভক্ত রয়েছেন। তার মৃত্যুতে নেমেছে শোকের ছায়া। দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ জানান,
তার জন্ম উনিশশো চব্বিশ সালে, তিনি শতবর্ষ উত্তীর্ণ করেছেন। তার বয়স এখন শতবর্ষ পেরিয়ে একশো এক চলছে। উনিশশো চব্বিশ সালের রামনবমীর পুণ্যতিথিতে তার আবির্ভাব হয়েছিল এবং তার বয়স যখন বারো বছর বয়স, তখন তিনি সিউড়ি শ্রী রামকৃষ্ণ আশ্রমে সঙ্গগুরু শ্রী ঠাকুর সত্যনাথদেবের সংস্পর্শে আসেন এবং আর বাড়ি ফিরে যাননি। ঠাকুরের কাছেই তার পড়াশোনা, তার শিক্ষা, তার ব্রহ্মচর্য, সন্ন্যাস সব কিছু শ্রী ঠাকুর সত্যনাথদেবের কাছে। এরপর তিনি আমাদের যে আশ্রমগুলি আছে, প্রত্যেকটি আশ্রমে ঠাকুর নির্দেশ মতো তিনি মঠের দায়িত্ব পালন করেছেন নিষ্ঠার সঙ্গে এবং উনিশশো ছাপান্ন সাল থেকে আজ পর্যন্ত জয়দেব শ্রী রামকৃষ্ণ আশ্রমের তিনি দায়িত্ব পালন করেছেন। শুধু রামকৃষ্ণ আশ্রম জয়দেবের নয়, সমস্ত রামকৃষ্ণ আশ্রমের তিনি সভাপতি। প্রত্যেকটা আশ্রমের খোঁজ খবর নেওয়া, কীভাবে আশ্রমটিকে আরও বৃদ্ধি করা যায়, ঠাকুরের নাম ভাব প্রচার সমস্ত কিছুই তিনি পরিচালনা করেছেন। আমরা তার নির্দেশে সমস্ত কাজ করে যাচ্ছি এবং তার এই প্রয়াণে রামকৃষ্ণ আশ্রমের একটা বিরাট ক্ষতি হয়ে গেল।
শ্রীমৎ স্বামী গৌরানন্দ মহারাজকে শেষ শ্রদ্ধা জানান বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সহ সভাপতি স্বামী সত্যপ্রকাশানন্দ মহারাজ, বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সাধারণ সম্পাদক স্বামী শারদাত্মানন্দ মহারাজ, দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ, পাঁচরা গীতা ভবনের অধ্যক্ষ স্বামী সত্যানন্দ মহারাজ। এছাড়াও দুবরাজপুরের বিধায়ক অনুপ সাহা, দুবরাজপুর পৌরসভা chairman Piyush Pandey, vice chairman Mirza Shaukat Ali, চিকিৎসক ডক্টর শ্যামা প্রসাদ মিশ্র, দুবরাজপুর শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠের প্রধান শিক্ষক শুভাশিস চট্টরাজ, তৃণমূলের দুবরাজপুর শহর সভাপতি স্বরূপ আচার্য সহ অসংখ্য শিষ্য ও ভক্তরা শেষ শ্রদ্ধা জানান। জয়দেব শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম এবং দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে বহু শিষ্য ও ভক্তরা আসেন শেষ শ্রদ্ধা জানাতে। এদিন অভেদানন্দ মেলা উপলক্ষে দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে যেসব অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল তা বাতিল করা হয় শ্রীমৎ স্বামী গৌরানন্দ মহারাজের প্রয়াণের কারণে।